Friends, welcome back to my channel Usha ভ্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে সকালে চলে এসেছি বাগানে। এই যে বাগানে জল দেওয়া হচ্ছে। কালকে এসেছিলাম, গ্রাফটিং হচ্ছিল, আজকে এসেছি সকালে জল দেওয়া হচ্ছে। এই যে এই যে গাছগুলো দেখছো, এগুলো কিন্তু গ্রাফটিং হয়ে গেছে, এগুলো বিক্রির মতো হয়ে গেছে কিন্তু। আর সেখানেও আছে, এই যে আর এখানে, আর মাঝখানে এগুলো এখনও গ্রাফটিং করা হয়েছে, কিন্তু এখনও ডাল বেরোয়নি। এই যে এগুলো যে গ্রাফটিং করা হয়েছিল, এগুলো কিছু বেরিয়েছে, এখনও বেরায়নি, অনেক আছে। এখানটা এসে এখানে নেটের
এই গাছের গ্রাফটিংগুলো অনেক দিন আগে বাঁধা হয়েছিল, তার জন্য গাছগুলো দেখতেই পাচ্ছ বড় বড় কিন্তু গাছ হয়ে গেছে।
এই দেখো কতটা কাদা বাগানে, জল দিয়ে দিয়ে পুরো কাদা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখনো জল দেওয়া শেষ হয়নি, চলছে। ওই যে সেখান থেকে জল দিচ্ছিলাম, এই পর্যন্ত এসছি, এখনো বাকি আছে। এখানে জল দেওয়া শেষ, এবার এই পাশে এসছি, এই পাশে আরও আছে আম গাছ। এই যে জল দেওয়া হচ্ছে, তো দাদা জল দিচ্ছে এখানে, এই যে পাইপ টানছি।
তো বন্ধুরা, আজকে আমি আমাদের ঘরের আমের বাগান তোমাদের ঘুরিয়ে দেখালাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
বন্ধুরা, এইমাত্র জল দেওয়া শেষ হলো, এসে বসে পড়েছি এই যে বাঁশবাগানের নিচে।
জল দেওয়া শেষ, এরপরে আমরা খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। টাটা।